নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে আবার ধরা পড়ল একটা রাজ্য সরকার, যে সরকার সরকারি কর্মচারীদের দিয়ে দেয় না, যে সরকার অবসরপ্রাপ্ত কর্মচারীদের সামান্য পেনশনের রিলিফ পর্যন্ত দিতে পারে না, যে সরকার সরকারি কর্মচারীদের কন্ট্রাকচুয়াল কর্মী হিসেবে দিনের পর দিন কাজ করিয়ে যায়, যে সরকার স্কুলে শিক্ষক রিক্রুটমেন্ট করতে পারে না, করে না, বছরের পর বছর টাকা নেই বলে, সেই সরকার হিডকো, West Bengal Housing Infrastructure Development কর্পোরেশনকে নামিয়েছিল দীঘার মন্দির তৈরি করতে। স্বাভাবিকভাবে দীঘার মন্দিরকে কালচারাল সেন্টার হিসেবে পরবর্তীকালে নাম দিয়েছেন, কিন্তু আদতে দীঘা টেম্পল। এবার প্রশ্নটা হচ্ছে, সেই দীঘার মন্দির সংক্রান্ত ব্যাপারে জনৈক আরটিআই অ্যাক্টিভিস্ট একটা সরাসরি প্রশ্ন করেছিলেন হিডকোর কাছে। সেই হিডকোর কপ যে আরটিআই অ্যাক্টিভিটি, আরটিআই প্রশ্নগুলো করেছেন, তথ্যের অধিকার বলে কিছু নির্দিষ্ট প্রশ্ন জিজ্ঞেস করে পাঠিয়েছিলেন, সেই প্রশ্নের প্রতিলিপি আমাদের কাছে আছে। সেই হিডকো, যে হিডকো আপনারা জানেন, চন্দ্রিমা ভট্টাচার্য আছেন, মনীষ জৈন আছেন, প্রিন্সিপাল সেক্রেটারি এডুকেশন, যিনি যিনি মানে ছিলেন, যিনি যিনি শিক্ষা দপ্তরের দুর্নীতির সময় শিক্ষা দপ্তর আলো করেছিলেন। যে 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 হিডকোতে হরিকৃষ্ণ দ্বিবেদী রিটায়ারমেন্টের পর অবসরপ্রাপ্ত হিসেবে কর্ম পরামর্শদাতা হিসেবে আছেন, যাতে রাজর্ষি মিত্র নদিয়া জেলা শাসক তিনি আছেন, অর্থাৎ মাথাদের রেখে দিয়েছে। যে হিডকোকে দিয়ে আলিপুরটা বেচতে গিয়েছিলেন, আলিপুর জুটা বেচতে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আদালতে শেষ পর্যন্ত ব্যাপারটা আটকে আছে। এন্টায়ার আলিপুরকে লিজ হোল্ড, ফ্রি হোল্ড এইসব কারবার করে যে হিডকোকে দিয়ে টাকা রোজগারের ব্যবস্থা করেছেন, সেই হিডকোকে দিয়ে দীঘার মন্দিরটা তৈরি করেছেন, কিন্তু কালচারাল সেন্টার হিসেবে পরবর্তীকালে দীঘা টেম্পল বলেছেন। এই যে চালাকির পর্ব, এটা নিয়ে জনৈক আরটিআই অ্যাক্টিভিস্ট খুব সচেতনভাবে নির্দিষ্ট কিছু প্রশ্ন West Bengal Housing Infrastructure Development Corporation লিমিটেডের অফিসে গত পাঁচই জুলাই পাঠিয়েছিলেন। সেই আরটিআই অ্যাক্টিভিটির কপিটা আমাদের কাছে আছে। দুর্ভাগ্যজনক এই বিষয়গুলো নিয়ে তথাকথিত মেনস্ট্রিম মিডিয়া, শতবর্ষ প্রাচীন আনন্দবাজার পত্রিকা একটু লজ্জা বোধ করে প্রশ্ন করতে মমতা বন্দ্যোপাধ্যায়কে, বা তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া ঘন্টার পর ঘন্টার যারা টকশো করেন হিডকো নিয়ে তারা প্রশ্ন করতে পারে না, কিন্তু আমাদের তো সে দায় নেই, ফলত আমরা প্রশ্ন করি। এবং এই আরটিআই অ্যাক্টিভিটির এই প্রশ্নগুলো আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। সেই প্রশ্নের দুই চার পাতার প্রশ্ন পাঠানোর পর সেই প্রশ্নের প্রেক্ষিতে দাঁড়িয়ে হিডকো পালালো, সেটা খুব ইন্টারেস্টিং চ্যাপ্টার। যে ভদ্রলোক আরটিআই তথ্যের অধিকার বলে প্রশ্ন করেছেন, আমি তারও ইন্টারভিউ নিয়েছি, আমি আপনাদের শোনাবো, কিন্তু আমি দু তিনটে প্রশ্ন আপনাদের কাছে পড়ে শোনাবো এবং সেই প্রশ্নের উত্তরে হিডকো কিভাবে পালিয়েছে, কিছু চুরি না করলে, কিছু দুর্নীতি না করলে কখনো কোনো সংস্থা এই জাতীয় উত্তরটা দেয় না। একটুখানি আপনাদের পড়ে শোনাই, এই প্রতারক সরকার কি কারবার করে বেড়াচ্ছে সারা রাজ্য জুড়ে, বাংলার মানুষের জানা দরকার। আমি প্রথম প্রশ্নটা যে ভদ্রলোক পাঁচই জুলাই করেছিলেন, তাতে পরিষ্কারভাবে বলেছিলেন যে হিডকো constructed the Jagannath temple at Digha. When standard of financial propriety uh, under rule such and such clearly says that public money should not be utilized for the benefit of a particular person or a section of the community, what insisted হিডকো in taking such decision? Is it a cabinet decision? দ্বিতীয় প্রশ্ন আরটিআই অ্যাক্টিভিস্ট ভদ্রলোক করেছেন, can হিডকো negate that it was a clear misutilization of public money? তৃতীয় প্রশ্ন, আমি কয়েকটা চারটে প্রশ্ন পাঁচটা প্রশ্ন আপনাদের কাছে পড়ে শোনাবো, খুব ইন্টারেস্টিং প্রশ্নগুলো। তিনি প্রশ্ন করেছিলেন হিডকোকে, did হিডকো obtain administrative approval or financial sanction of the state government? রাজ্য সরকারের ফাইন্যান্সিয়াল স্যাংশন নিয়ে হিডকো এই কাজটা করেছে কিনা। চতুর্থ প্রশ্নে যেখানে বলেছেন যে in the official website of the হিডকো it is written the Jagannath temple at Digha. In a secular state like ours, a government can never be prejudiced to any religion. Is there any scope or plan for constructing a mosque, a church, a monastery or a gurudwara? এগুলো কি ভবিষ্যতের জন্য আছে পরিকল্পনা রাজ্য সরকারের প্রশ্ন করেছেন। পঞ্চম প্রশ্ন যেটা করেছিলেন সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি নিয়ে। সুজয় ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসকে একশো তেতাল্লিশ পয়েন্ট শূন্য দুই কোটি, যেটা ছাব্বিশ percent higher than the estimated cost of একশো তেরো পয়েন্ট পাঁচ এক কোটি। What was the importance importance and urgency that compelled হিডকো in accepting this offer? এই ধরনের কি বেশ কিছু অপ্রিয় কিন্তু চোখে চোখ রেখে কিছু প্রশ্ন বাংলার মানুষের জানা দরকার, যেটা নিয়ে আনন্দবাজার প্রশ্ন করে না, বর্তমান প্রশ্ন করে না, এই সময় প্রশ্ন করে না, আজকাল প্রশ্ন করে না, প্রতিদিন প্রশ্ন করে না, নিউজ এইটিন প্রশ্ন করে না, জি চব্বিশ ঘন্টা প্রশ্ন করে না। সেই প্রশ্নটা এই ভদ্রলোক আরটিআই করে কত তারিখ করেছেন আমি সেই তথ্যটা আপনাদের কাছে সামনে দেখাচ্ছি। পাঁচই জুলাই দু হাজার পঁচিশ চিঠিটা পাঠিয়েছেন হিডকোতে। হিডকো এ উত্তর দিয়েছেন, কি ইন্টারেস্টিং দেখুন, সৌরভ দত্তগুপ্ত কোম্পানি সেক্রেটারি, তিনি এসপিআইও হিডকো, তিনি চারটে প্যারাতে পরিষ্কার কি লিখেছেন, বলছেন না এটা দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না, কি কি কারণে ভাব, মানে হিডকো কি লুকোনোর চেষ্টা করছে। বলছেন some of the information required by you are available with the হিডকো and are related with the religious sentiment of the people, disclosure of which incite the sentiment of general public leading to public offense which cannot be supplied and are exempted under section eight one of R T I Act দু হাজার পাঁচ। অর্থাৎ এর সঙ্গে রিলিজিয়াস সেন্টিমেন্ট যদি, আরে মশাই সৌরভ দত্তগুপ্ত, আপনি যদি আমাদের এই প্রতিবেদন শোনেন, আপনারা তো west bengal ওখানে দীঘাতে তো কালচারাল সেন্টার করছেন, তাহলে রিলিজিয়াস সেন্টিমেন্টের কথা বলছেন কেন? কি লুকোচ্ছেন, কি আড়াল করছেন? দেখা হবে আদালতে, আপনাদের পরিষ্কার বলছি। এই প্রশ্নের এই উত্তর দিয়ে কিন্তু পালাতে পারবেন না, অনেক দূর যাবে বিষয়টা, অপেক্ষা করুন। দ্বিতীয়ত হচ্ছে তিনি উত্তর দিচ্ছেন, সৌরভ দত্তগুপ্ত উত্তর দিচ্ছেন, in addition the above Other required informations are available with the হিডকো under commercial confidence, commercial confidence and trade secret <coughs> in nature, disclosure of which may harm the competitive position of the third party and are exempted under section eight one of R T I Act দু হাজার পাঁচ। সুতরাং তারপরে তারা বলছেন যে cannot be supplied to you and exempted under section eight one, section eight one এটা এক্সেমটেড, এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া যাবে না। The above disposes your application dated such and such under R T I Act দু হাজার পাঁচ। আমার খুব ইন্টারেস্টিং লাগলো, দেখুন হিডকো পালালো, প্র্যাকটিক্যালি আমার হাতে সেই চিঠিটা রয়েছে। হিডকো পালালো, সে পালাতে পারে, সেটা তো পালানোর ধর্ম, চুরি করলে লোকে পালায়, দুর্নীতি করলে লোকে পালায়। তাহলে কি দীঘার মন্দিরে বড় কোনো স্ক্যাম হয়েছে, বড় কোনো জালিয়াতি হয়েছে? তথ্যের উত্তর দিতে পারছেন না কেন? সরাসরি চোখে চোখ রেখে মেন স্ট্রিম মিডিয়া সংবাদ যে প্রশ্নগুলো করতে পারে না, আরটিআই অ্যাক্টিভিস্ট ভদ্রলোক করেছেন। আমি সরাসরি তাকে টেলিফোনে ধরেছিলাম, জানতে চেয়েছিলাম যে বিহাইন্ড the scene ঘটনাটা কি বলুন তো, যে সরকার সরকারি কর্মচারীদের দিয়ে দেয় না, যে সরকার অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশনের রিলিফ দেয় না, যে সরকার কন্ট্রাকচুয়াল কর্মী দিয়ে এন্টায়ার সরকারটা চালায়, যে সরকার সিভিক ভলেন্টিয়ারদের জীবন নষ্ট করেন, প্যারা টিচারদের জীবন নষ্ট করেন, কন্ট্রাকচুয়াল কর্মীদের জীবন নষ্ট করেন, সেই সরকার কিভাবে কোন প্রতারণা করছে এই হিডকোকে দিয়ে? আলিপুর তো বেচতে গিয়েছিল, আলিপুর অনেকটা বেচেও দিয়েছে, কিছুটা আলিপুর জুটাকে বেচতে পারেনি, কিন্তু তাহলে কি দীঘার মন্দিরেও পেছনে লুকিয়ে রয়েছে বড় কোনো স্ক্যাম, যার জন্য হিডকো এটাকে আড়াল করছে? কি বললেন আরটিআই অ্যাক্টিভিস্ট, আমি তার সঙ্গে যা কথোপকথন গতকাল হয়েছে সরাসরি আজকে নতুন বাংলা দর্শকদের শোনাবো।
দেখুন, হিডকো নিশ্চয়, হ্যাঁ, হিডকো একটা সিদ্ধান্ত নিয়েছিল যে হিন্দুদের জন্য একটা জগন্নাথ মন্দির ওরা বানাবে দীঘাতে।
একটু যদি জোরে বলেন। হুম।
এটা নিশ্চয়ই ক্যাবিনেট সিদ্ধান্ত হয়েছিল, না হলে এত কোটি টাকার সিদ্ধান্ত হিডকো নিজে নিতে পারে না ক্যাবিনেটের ডিসিশন না হলে এবং ফাইন্যান্স থেকে স্যাংশন না থাকে।
হুম হুম।
ঠিক আছে, এবার নিশ্চয়ই সিদ্ধান্ত হয়েছিল। ওরা একটা টেন্ডার ডাকে, হিডকো একটা টেন্ডার ডাকে, সেটা ডেকেছিল ওরা দু হাজার একুশ বাইশে, একুশ বাইশ ফাইন্যান্সিয়াল ইয়ারে।
হুম হুম।
যাই হোক, সেই হিডকো এবার মন্দিরটা হয় দীঘায়, সবাই জানি আমরা এখন জগন্নাথ মন্দির হয়ে গেছে, যদিও ওরা ওটা মন্দির বলে না, ওরা বলে কালচারাল সেন্টার, কিন্তু হিডকো বলে ওটাকে নাম দিয়েছে কালচারাল সেন্টার।
হুম হুম। হুম হুম।
যাই হোক, সেই টেন্ডারটা যখন ডাকা হয়েছিল তার এস্টিমেটেড কস্ট করা হয়েছিল একশো তেরো কোটি একান্ন লক্ষ টাকা।
হুম।
যখন টেন্ডারটা অ্যাকসেপ্ট করা হলো তখন সেটাকে ছাব্বিশ পার্সেন্ট বেশি করে একশো তেতাল্লিশ কোটি দু লক্ষ দু হাজার টাকা করা হলো, একশো তেতাল্লিশ কোটি দু হাজার টাকা।
হুম। হুম।
এই যে ছাব্বিশ পার্সেন্টটা বাড়লো, আমি জানতে চেয়েছিলাম এই ছাব্বিশ পার্সেন্টটা কি কোনো স্যাংশন আছে?
এই কারণে এইভাবে ছাব্বিশ পার্সেন্ট বাড়ানো যায় না, ম্যাক্সিমাম টেন পার্সেন্ট পর্যন্ত বাড়ানো যায়, ছাব্বিশ পার্সেন্ট বাড়াতে পারে না হিডকো, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই একশো তেতাল্লিশ কোটি টাকা যখন ওয়ার্ক অর্ডার দেওয়া হলো, শেষ পর্যন্ত এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে ওদের সাইড থেকে দুশো চার কোটি উননব্বই লক্ষ টাকা অলরেডি খরচ হয়ে গেছে সরকারের, public money, which is public money. আচ্ছা, প্রথম কথা, এই ধরনের কোনো কোনো ধর্মীয় সংস্থান কোনো সরকার করতে পারে না। ভারতীয় গণতন্ত্রের যে সংবিধান, সংবিধানের আমাদের সংবিধান অনুযায়ী কোনো সরকার মানে নির্বাচিত সরকার কোনো ধর্মের জন্য এই ধরনের ধর্মীয় সংস্থান করতে পারে না। সেখানে আমার প্রশ্ন ছিল এটা কিভাবে করা হলো, এটা কি কোনো ক্যাবিনেট সিদ্ধান্ত হয়েছিল? এক নম্বর। দু নম্বর যেটা, এই যে পাবলিক মানি ইউটিলাইজেশন, সেখানে এই যে টাকাটা এক্সট্রা খরচ হচ্ছে, একশো তেরো কোটি টাকা থেকে দুশো চার কোটি টাকা, দুশো পাঁচ কোটি টাকা খরচ হয়ে গেছে, এবং শোনা যাচ্ছে লোকালি যে এখনো নাকি প্রচুর ঠিকাদারের টাকা বাকি আছে। তাহলে তার কত টাকা টোটাল খরচ? হ্যাঁ, তারপরে ওরা যে বোর্ড মিটিংয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বারো সাত দু হাজার বাইশে, একটা বোর্ড মিটিংয়ে নাকি এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল, সে বোর্ড মিটিংয়ের ইয়েটা জানতে চাওয়া চাওয়া হয়েছিল ডিসিশনটা। তারপরে যেটা জানতে চাওয়া হয়েছিল যে কারা কারা টেন্ডারে বিড করেছিল, কজন টেন্ডার অ্যাপিল অ্যাপিল করেছিল আর কি, কে কে মানে যারা যে পেয়েছে টেন্ডারটা যে ধরেছেন তিনি কত টাকায় ধরেছেন, এই ধরনের কিছু প্রশ্ন করা হয়েছিল, আট দশটা প্রশ্ন করা হয়েছিল। এবার প্রশ্নটা করা হয়েছিল এগারোই জুলাই, সেখানে according to R T I act section six of two thousand five ওরা তিরিশ দিনের মধ্যে হিডকোর উত্তর দেওয়ার কথা ছিল according to law of the land, কিন্তু সেটা তারা ভায়োলেট করেছে। ভায়োলেট করে দশ দশ মানে টেন্থ অক্টোবর দু হাজার পঁচিশে কোম্পানি সেক্রেটারি কাম ওদের এসপিআইও যিনি আছেন, স্টেট পাবলিক ইনফরমেশন অফিসার, তিনি জানাচ্ছেন যে এর সমস্ত উত্তরই, এই প্রশ্নের সমস্ত উত্তরই তাদের কাছে আছে, কিন্তু তারা দিতে অপারগ। কেন না, দুটো আইনে তারা আটকে যাচ্ছেন। এক নম্বর হচ্ছে section eight by one by A of R T I act, যেখানে বলা বলা উনি বলছেন যে এই তথ্য যদি ওনারা আমাকে দেন তাহলে নাকি রিলিজিয়াস সেন্টিমেন্ট কোন রকম ধাক্কা খেতে পারে এই ধরনের ডিসক্লোজার হলে, আর সেক্ষেত্রে নাকি public which may lead to public offence, মানে মানুষ নাকি এত মানে মানে উত্তেজিত হয়ে উঠতে পারে যে মানে পাবলিক অফেন্স হয়ে যেতে পারে ধর্মীয় কারণে। যেখানে এই আইনে এই সেকশন এইট বাই ওয়ান এ তে আরটিআই অ্যাক্টে এই ধরনের কোনো কথার কোথাও উল্লেখ নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু, ওনারা আরেকটা কারণ দেখাচ্ছেন যে কমার্শিয়াল কনফিডেন্স এবং trade secret in nature may harm Competitive the competitive position of the third party, মানে যিনি টেন্ডার ধরেছেন তার কম্পিটিটিভ পজিশনটা হার্ম করতে পারে এবং কমার্শিয়াল কনফিডেন্স নষ্ট হতে পারে। গুড। সেক্ষেত্রে আমি আপনাকে বলি, এই ব্যাপারে একটা মামলা হয়েছিল ঝাড়খণ্ড হাইকোর্টে, হ্যাঁ, Nabin Kumar Sinha and others versus Jharkhand Jharkhand state of Jharkhand. হ্যাঁ, এটা A I R two thousand eight of eight eight two thousand seven রায়টা হয়েছিল। সেখানে হাইকোর্টে জাজ মহামান্য বিচারপতি পরিষ্কার বলছেন, if tenders are invited by the public authority and on the basis of tender documents the eligibility of a tenderer or a bidder is decided, then those tender documents cannot be secret, that too after the tender is decided and work order is issued, on the ground that it will amount to disclosure of trade secret and commercial confidence. Rather, disclosure of such information shall be in public interest is as much as it will show the transparency in the activities of the government. তাহলে ঝাড়খণ্ড হাইকোর্টের মহামান্য বিচারপতি যেখানে পরিষ্কার এই এই নির্দেশ দিচ্ছেন, এবং এই মাম এই নির্দেশের বিরুদ্ধে ঝাড়খণ্ড হাইকোর্ট কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছিল, ঠিক আছে? সুপ্রিম কোর্ট এই মামলাটা শোনেইনি, পত্রপাঠ খারিজ করে দিয়েছে। আমি তারও একটা S L P civil number one eight zero three zero of two thousand seven, আমি সেটাও ওদের উল্লেখ করে দিয়েছিলাম, কিন্তু তারা পাত্তাই দিল না। তার মানে ওরা এটা ব্যাপারটাকে চেপে যেতে চাইছে। Something is wrong in this tender document, something is wrong. তা যদি না হতো সরকারের এত গোপনীয়তার কারণ কি? একটা মন্দির হচ্ছে, গুড, ঠিক আছে, ভালো হোক, ঠিক হোক, ভুল হোক, একটা মন্দির হয়েছে, হাজার হাজার মানুষ সেখানে গেছে, আমিও গেছি, দেখে এসেছি, ঠিক আছে, এটা পাবলিক সেন্টিমেন্ট, হিন্দুদের সেন্টিমেন্ট মেনে নিলাম। কিন্তু একটা সরকারি কাজ যখন সরকারি পয়সায় হচ্ছে, সরকারি পয়সা মানে আপনার পয়সা, আমার পয়সা, পাঁচজনের পয়সা, সেই টাকায় যখন একটা টেন্ডার ডকুমেন্ট ওপেন হয়ে গেছে এবং ঝাড়খণ্ড হাইকোর্টের অর্ডার হয়েছে, সুপ্রিম কোর্ট সেটাকে মানে অ্যাপিল ডিসমিস করে দিয়েছে, তার মানে it is applicable in all states and union territories in India. সেখানে হিডকো এটাকে গোপন করার কারণ কি? এইটা পরিষ্কার আমার কাছে উত্তর দিতে হবে।
ঠিক, অনেক
এত গোপনীয়তা, এত গোপনীয়তার কারণ তো নিশ্চয়ই একটা কিছু গন্ডগোল আছে।
ঠিক আছে, এই বিষয়টা আমরা পরবর্তীকালে আপনার কাছে আবারও ফিরে আসবো। অনেক ধন্যবাদ। অন্তত অ্যাটলিস্ট হিডকোর এই পালানোটা খুব ইন্টারেস্টিং, মানে হিডকো প্র্যাকটিক্যালি মানে উল্টো পিঠে দৌড়, প্র্যাকটিক্যালি একটা সোজা প্রশ্নের উত্তর না দিতে পেরে এই ধরনের অবান্তর যুক্তি দিয়েছে, যেটা সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী মানে অর্ডারটাকেও তারা মান্যতা দিচ্ছেন না। ঠিক আছে, এই বিষয়ে আমরা থাকবো। অনেক ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।